দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি আছি এখন গ্রামের ছাগল হাটা। তো এখানে একটা খাসি দেখতে পাচ্ছি, পাঠা যার এক বলে, তো বিশাল বড়। তো এটার দাম আমরা এখন জানবো যে কত টাকা দাম চাচ্ছে এই বড় পাঠার। তো দেখতেছেন বিশাল বড়। তো বড় ভাই নিয়ে আসছে, এখন আমরা দাম জানবো এটার, আর কি জাতের এটা সেটা আমরা জানবো।
তো লস না বেটা, তোরা লাগি কি দেখে কে যাস না?
তো দেখতেছেন গুতাগুতি করতেছে, শিং আছে বড় বড় শিং।
হ্যাঁ
তো বড় ভাই আসসালামু আলাইকুম,
লস না বেটা, হতাহতি তো লস না।
এটা কি
কত দাম চাচ্ছেন এটার?
দাম? আমি পঁয়ত্রিশ দিচ্ছি আর কি।
পঁয়ত্রিশ হাজার। তো ভাইয়া দাম চাচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। তো কি জাতের এটা ভাইয়া?
না, আমি এখন শখে ফালছি সেটা জানি না আর কি।
তো ভাইয়া শখে পালছে, নেপালি হইতে পারে, তো ভাইয়া শিওর জানে না। তো কতদিন লালন পালন করছেন?
এ সাত আট মাস আর কি।
সাতাশ আট মাস। তো দেখতেছেন সাত মাস কিংবা আট মাসের মতন লালন পালন করছে এটা। তো অনেক বড়, পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। এই হাটের লোকেশনটা হচ্ছে চট্টগ্রাম জেলা, কর্ণফুলী থানা, ফকিন্নির হাট। তো এখানে বিভিন্ন ধরনের খাসি পাবেন, ছাগল পাবেন, তারপরে পাঠা পাবেন। এটা বড় আরও আছে কিনা আপনাদের দেখাবো। তো ভাই শখ হিসেবে পালছিল, একটাই পালছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, আরেকটা আছে ওর মানে সঙ্গী আর কি। এটা
আচ্ছা আচ্ছা, এর সঙ্গে আর একটা আছে, দুইটা পালছিল ভাই। তো একটা এটা, হ্যাঁ এটা মেয়ে না, এটা নিয়ে আসছে।
এটা মেয়ে মেয়ে
তো ভাই দাম কি কেউ বলছে নাকি?
বলছে এই পঁচিশ ছাব্বিশ এরকম।
পঁচিশ ছাব্বিশ এরকম বলছে। তো পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। আর এখানে মামার একটা আনছে, এটা কি ছাগল মামা আপনারটা?
এটা হরিয়ানা।
হরিয়ানা দেখতেছেন।
হ্যাঁ,
তো কান খুবই লম্বা, এই যে দুইটা পাশাপাশি রয়েছে। এটার দাম কেমন চাচ্ছেন হরিয়ানা?
এটার দাম হলে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা দাম চাচ্ছে হরিয়ানা। কালারটা অনেক সুন্দর, হরিণের মতন।
কাস্টমার আগেছে।
কত বলছে?
হুম, হ্যাঁ বলছে বারো হাজার টাকা বলছে।
বলছেনি মামা এটা দাম বলছে? বারো হাজার টাকা বলছে না?
হ্যাঁ বাইশ হাজার টাকা দাম দিচ্ছি।
বাইশ হাজার টাকা দাম চাচ্ছে হরিয়ানা না?
এটা হরিয়ানা সব, হরিয়ানা।
খান দেখেন না,
হ্যাঁ কানটা অনেক বড় দেখতেছেন, লম্বা,
হাত লম্বা,
হাত পা, হ্যাঁ ঠ্যাং লম্বা।
হরিয়ানা
এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম যাচ্ছে, বলছে পঁচিশ ছাব্বিশের মতন। আর দেখে তো মামা এটা হরিয়ানাটা দেখি তো একটু।
হ্যাঁ দেখো।
এই যে হরিয়ানা, কালারটাও সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার। তো মামা একটাই আনছেন নাকি?
হ্যাঁ আমি একটা আনছি।
একটাই আনছে। তো আরও ছাগল আছে এখানে, আমরা আরও কয়েকটা ছাগলের দাম আমরা জানবো। তো দোয়া করবেন ভাই যেন বিক্রি করে লাইতে পারে ছাগলটা। তো ভাই কত হলে কি বিক্রি করবেন?
আমি তিরিশ চাচ্ছি, তিরিশ আঠাশ এতটুকু করে দিয়ে দিব।
তিরিশ আঠাশ এরকম হইলে বিক্রি করবে। তো বড় ভাই ঠিক আছে ভাই, তো বিক্রি করেন। হ্যাঁ এটা ভিডিও করলাম। তো ভাই শখ হিসেবে পালছে। এ ভাই বলতেছে আমাদেরকে তুলবে না। তো ভাই নাম কি আপনার ভাই?
মোহাম্মদ আলাউদ্দিন।
এমনি আর কি কাজ করেন?
আমি স্টুডেন্ট, মানে মাস্টার্স কমপ্লিট করছি, মাস্টার্স শেষ হয়ে গেছে আর কি।
স্টুডেন্ট না? তো ভাইয়া মাস্টার শেষ করছে। তো ছাগল এইগুলো পালছিল শখ হিসেবে পালছেন না? আর কিছু লালন পালন করেন নি আছে নাকি?
দেখা গরু আছে, গরু কামার আছে আমার আব্বা।
তাই না? তো গরুর খামার আছে। তো ভাই ছাগল একটা নিয়ে এসছে পাঠা। তো ধন্যবাদ ভাই, তা বিক্রি করেন ভাই।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।